ফিফার চলমান উইন্ডোতে যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপের জন্য লাতিন আমেরিকার যে 10টি দল রয়েছে, প্রত্যেকটা দলই 12টা করে ম্যাচ খেলেছে। এখন দেখার বিষয় হলো কে কত নাম্বারে অবস্থান করতেছে, সে বিষয়ে আলোচনা করব। পুরো ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে 20শে নভেম্বর 10টি দলের 5টি ম্যাচ অনুষ্ঠিত হয়। ফিফার চলমান উইন্ডোতে গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিল মাঠে নেমেছিল উরুগুয়ের বিপক্ষে পয়েন্ট টেবিলে 2 নম্বরে ওঠার লড়াইয়ে। যদিও উরুগুয়ের বিপক্ষে জয়লাভ করতে পারেনি, তবে 1-1 গোলে ম্যাচ ড্র করে পয়েন্ট ভাগাভাগি করেছে সেলেসাওরা। অন্যদিকে আলবিসেলেস্তারা মাঠে নেমেছিল পেরুর বিপক্ষে। সে গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই তারা 2-0 গোলে জয়লাভ করেছে। এই জয়ে লাতিন আমেরিকার 10টি দল 12টি করে ম্যাচ খেলেছে। তার মধ্যে আর্জেন্টিনার 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করতেছে। 2 নম্বরে অবস্থান করতেছে 12 ম্যাচেই 20 পয়েন্ট নিয়ে শক্তিশালী উরুগুয়ে। 12 ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের 3 নম্বরে 19 পয়েন্ট নিয়েই অবস্থান করতেছে ইকুয়েডর। 4 নম্বরে অবস্থান করতেছে শক্তিশালী কলম্বিয়া। তারা 12 ম্যাচ খেলে 19 পয়েন্ট নিয়ে এখন পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে। যদিও এর আগে তারা পয়েন্ট টেবিলে 2 নম্বরে ছিল, আর্জেন্টিনার পরের অবস্থান। তারা টানা 2 ম্যাচ হেরে গিয়ে এখন তারা পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করতেছে। 5 নম্বরে অবস্থান করতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তারা ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে পয়েন্ট ভাগাভাগি করার কারণে 18 পয়েন্ট নিয়ে 12 ম্যাচে তারা রয়েছে পয়েন্ট টেবিলের 5 নম্বরে। যদি শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল ম্যাচটা ড্র না করে জয়লাভ করতো, তাহলে ব্রাজিল পয়েন্ট টেবিলে 2 নম্বরে উঠে আসতো। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র আর রাফিনা বারবার সুযোগ পাওয়ার পরে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি ড্র করে তারা পয়েন্ট টেবিলের 5 নম্বরে নেমে এসেছে। পুরো ভিডিওটা দেখার পরে আপনার ভিডিওটা কেমন লেগেছে এবং আপনার প্রিয় দল কত নম্বরে অবস্থান করতেছে, সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।